হ্যালো এভরিওয়ান, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার আর আজকের ব্লগটা একটু অন্যরকম, দেখেই বুঝতে পারছেন আমরা কোথায় যাব বলুন তো। ট্রলি ব্যাগটা কেন বের করেছি, কিসের জন্যে গেস করতে পারছেন? আমরা যাব পুরী। সো এই জন্য ব্যাগ প্যাকিং চলছে। পুরী যাওয়া হবে শনিবার, শনিবার সাতটা পাঁচের ট্রেন শালিমার থেকে। তাই আর উল্টো রথেই আমরা যাব, মানে উল্টো রথের আগেই পৌঁছে যাব। আমরা শনিবার যাব, রবিবার পৌঁছে যাব। তাই ব্যাগ প্যাকিংয়ের কাজ চলছে, কয়েকদিন ধরেই চলছে। আজকে আরও ভালো করে সব কিছু করলাম। এই হাজব্যান্ডও আগের দিন থেকে করে ও রেখে গেছে, আমরা এভাবেই একটা জায়গায় জড়ো করে রাখি। আর এই দেখুন, এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে রাহির ওষুধ। এই দুটো কৌটোতে রাহির পুরো ওষুধে ভর্তি। আর সাথে রয়েছে ফেস ওয়াশটাও রেখে দিয়েছি আমি ওভাবে। রাহির একটু মাথা মাখার জন্য তেলও নিয়েছি, কারণ অনেক দিন থাকারই প্ল্যান রয়েছে, এক সপ্তাহ থাকার প্ল্যান আমাদের ওখানে। আবার শনিবারই ব্যাক করব, তাই জন্যে অনেক কিছু ওষুধ তো নিতেই হয়। বাচ্চার সেদিন খারাপ, তাই জ্বরের ওষুধও নিয়েছি। আর ঠান্ডা যদি লাগে সর্দি কাশির ওষুধ, এছাড়া নিওপেপটিন, এগুলো তো নিতেই হয়, নিয়েছি। আর এই দেখুন, এটা সন্ধেবেলা, সন্ধেবেলা রাহিকে কালার করতে দিয়েছি। কালার করতে দিয়ে সেই ফাঁকে আমিও প্যাকিংয়ের কিছু কাজ করছি, কারণ শুধু তো নিজের না, নিজের নিলে চট করে হয়ে যায়, কিন্তু বাচ্চার অনেক কিছু নিতে হয়, এই জন্যেই একটু টাইম লাগছে। তার সাথে আয়রন করে করে সব কিছু রাখতে হচ্ছে, আর মনে করে করে নিতে হচ্ছে কী কী নেবো। এই যে ওষুধ প্যাকিং করতে অনেক টাইম লেগেছে। তারপরে রাহির খাবারটা এখনও নেওয়া হয়নি, মানে খাবার বলতে ওর একটু দুধ নেব, আর দুধ বলতে ওই ন্যান নেবো, আর একটু হরলিক্স নিয়ে নেবো যেটা ও খায়। তাহলে কী হলো, সকালবেলাটা ভালো করে খাইয়ে দিলে অন্তত থাকবে। এই দেখুন, এবার কি করব, দু প্যাকেট দুধ বেশ কয়েকদিন ধরে ফ্রিজে ছিল এক্সট্রা, তাই ভাবলাম তাহলে পায়েস বানিয়ে নিই, কারণ আমরা চলে গেলে আবার দুধটা কী হবে, কারণ বাবা এক সপ্তাহ থাকবো না, আর বাবা মারা তো আর আর দুধ এতটা খাবে না, তাই ভাবলাম তাহলে পায়েস একটু বানিয়ে নিই। আজ বৃহস্পতিবার, রুটির সাথে ভালোই লাগবে পায়েস খেতে। আর এই দেখুন, এগুলো হচ্ছে গুড়ের বাতাসা। ঘাটাল থেকে ওই মাসি যে আসে শাশুড়ি, উনি দেন, মামি দেন, আর আমার ছোটো ননদও দিয়েছিলেন। এগুলো মোটামুটি আমাদের থাকলে সারা বছর হয়ে যায়। পায়েসে দিলে এত ভালো লাগে। আর ওখানেও এরকম বড় বড় বাতাসা পাওয়া যায়, গুড়ের বাতাসা, আর গুড়েরও কাজ করে খুব ভালো টেস্ট হয়। এই দেখুন, খুব ভালো কালারটাও এসে যায় এই বাতাসা দিলে, আর টেস্টটাও ভালো হয়। আর হয়ে গেলে, পায়েসটা হয়ে গেলে আমি এরপরে একটু ঘি দিয়ে দেবো। ঘি চালের সাথে ঘি মাখিয়ে রাখলেও হয়, বা আমি বলি আবার বাটিতে জড়ো হবে, তাই একদম লাস্টে একটু ফ্লেভারের জন্য জাস্ট দিচ্ছি। আর আমি তো অল্প একদম চাল নিয়েছিলাম, আর ছোটো বাটিতে অল্প করে দু প্যাকেটের মাপে এইভাবে আমি মাপ করে এই বাটিতেই করে নিই, তাহলে মাপটা ঠিকঠাক হয়। আর একটু ঘন ভালো পায়েস হলে অল্প খেলেও সেটা ভালো লাগে। আর আমারও বেশ রুটির সাথে এরকম একটু মিষ্টি টাইপ কিছু হলে খাওয়াটা বেশ ভালোই হয়। এমনি তরকারির থেকেও এই মিষ্টি মিষ্টি কিছু হলে খাওয়াটা সত্যিই ভালো হয়। আর এবার চলে আসি, এটা শুক্রবারের ব্লগ। একদম শুক্রবার সকালে যেমন রান্নাবান্না শুরু করে দিয়েছি, মাছের ঝোল বানাবো, দেখুন পটল ঝিঙে কেটে নিয়েছি একদিকে, আর আরেকদিকে পেঁপে, কাঁচকলা, আলু এইগুলো কাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। পটল আর ঝিঙেগুলো খুব ভালো করে ভেজে নেবো। এদিকে ভাজতে ভাজতে লেট হয়ে যাবে, তাই জন্য আমি আরেকটা কড়ায় আলু আর পেঁপে কাঁচকলা এগুলোকে হালকা তেল দিয়ে একটু নেড়ে জল দিয়ে সেদ্ধ করতে বসে দিয়েছি। কারণ পেঁপে আলু এগুলো সেদ্ধ হতেই তো একটু টাইম লাগবে, কারণ আর পটল বা ঝিঙে এগুলো তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। এই জন্য তাড়াহুড়ো করে আমি এগুলো বসিয়ে দিলাম। আর কালো জিরে ফোড়ন, পেঁয়াজ, আদা বাটা আর জিরে ধনে গুঁড়ো, এইটাই আমার মশলা। আর লাস্টে দেবো গোলমরিচ, না মানে গ্যাস অফ করার পরে একটু গোলমরিচ দেবো, কারণ এই ঝোলটায় গোলমরিচটা দিলে না খেতে খুব ভালো লাগবে। আপনারা কখনো দিয়ে দেখবেন এই গোলমরিচ দিয়ে এই ঝোলটা বানিয়ে। আর অবশ্যই সেটা লেবু দিয়ে খেতে হবে গরম গরম, মানে খুব ভালো টেস্ট লাগে, দুর্ধর্ষ একদম। রাহিও দেখি খেয়ে নেয় এই ঝোলটা। আমাদের এই সপ্তাহে একদিন করে তো হবে এই ঝোলটা। আর এই ঝোলটা হলে কি হলো, অন্য তরকারির আর দরকার পড়ে না, সব সবজিই তো আছে, পেঁপে, পটল, ঝিঙে, কাঁচকলা, সব সবজি খাওয়া হয়ে গেল। সুবিধে না, তাড়াতাড়ি করে রান্নাবান্নাও হয়, সব সবজিও খাওয়া গেল, আর সুবিধে। আর এটা দেখুন আগের দিনের চাউমিন ছিল, তাই ভাবলাম হাজব্যান্ডকে গরম করে দিয়ে ওটাই টিফিনে দিয়ে দেবো, ছিল যেহেতু বেশি। আর রাহিকে দেবো না, আর রাহির জন্য কেক, বিস্কিট আর এইসবই দিয়ে দেবো, বা কাজু বাদাম এইসবই ও টিফিনে নিয়ে যাবে। এদিকে আমার ঝোল রেডি। আরেকটা রান্না করব, সেটা হচ্ছে উচ্ছে আর কুমড়োর চচ্চড়ি। উচ্ছে কুমড়োর চচ্চড়িটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকদিন পরই মনে হলো আজ অনেকটা কুমড়ো আছে, নষ্ট হয়ে যাবে, তাই কুমড়ো দিয়ে উচ্ছেটা বানিয়ে নিই। তো উচ্ছেটাকে প্রথমে ভেজে নিতে হবে, তারপর তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, লঙ্কা ফোড়ন, আর আমি আজকে নিরামিষ করছি, যদি আমিষ হয় তাহলে পেঁয়াজ দিলে খুব ভালো লাগে খেতে। দিয়ে কুমড়োটা দিয়ে একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে একটু নুন মিষ্টি ঠিকঠাকভাবে হয়ে গেলে উচ্ছে দিয়ে এবার গ্যাস কমিয়ে কমিয়ে করে নিতে হবে। এবার কুমড়োর তো ওই জলেই তো হয়ে যাবে, এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। খুব ভালো লাগে খেতে, এই রান্নাটা আপনারা করে দেখবেন, সত্যি বলছি খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা আমার নেক্সট ব্লগগুলোতে দেখতে পাবেন পুরীতে কেমন ঘুরলাম, অবশ্যই দেখবেন এবং পাশে থাকবেন। আজকের মতো আসি, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বাই বাই।